সকাল সকাল সমস্ত ঘরের বাসি বাসি কাজ সেরে স্নান করে নিয়েছি। আর এইটা হচ্ছে আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই বাড়িতে পুজো করে মন্দিরে যাব বাবার মাথায় জল দিতে।
জামা কাপড়গুলো এখানে মিলে দিয়েছি, এখন যাব পুজো করতে। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই জল ঢালতে যাব, বাবার মাথায় জল দেবো। আর আজকে ওই জন্য মর্নিং ওয়াক করতে যাইনি সকালবেলা। এখন স্নান সমস্ত আশিবাসি কাজ সেরে শুধু ঘর মোছাটা বাকি আছে, কারণ ঝুনু তো এখনও আসেনি। এখন বাজছে ঘড়িতে সাড়ে ছটা, এখনও ঝুনু আসেনি। আর এই স্নান করে জামা কাপড়গুলো মেলে দিলাম বারান্দায়, কারণ মেঘ মেঘ করে আছে, এবার বৃষ্টিও আসতে পারে। তোমাদেরকে দেখাচ্ছি আকাশে মেঘ কেমন হয়ে আছে। আর এই এখন মুখে ক্রিম মাখবো, সিঁদুর পরবো, দিয়ে ঘরে পুজো সারবো, সেরে যাব মন্দিরে পুজো দিতে। চলো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে। দেখো আকাশে কীরকম মেঘ হয়ে আছে, বুঝতেই পারছো। এখন মেঘ মেঘ করে আছে, রোদও বেরায়নি কিছু না, এখন বৃষ্টি আসতে পারে একটু পরে। চলো পরে আসছি। যে দেখো সাবু ভিজিয়ে নিচ্ছি এখন, এখন থেকে সাবু ভিজিয়ে না ভিজালে ভিজবে না। যে পূর্ণিমার পুজো হয়েছিল না, গুরু পূর্ণিমার, সেই সব এখন নাটনগুলো আরে তুলবো, ঘট ফট সমস্ত তুলবো, তুলে তারপরে ঠাকুর ঘর পরিষ্কার করে তারপর পুজো দেবো। চলো
ঠাকুর ঘরের ঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখন বাসন টাসন মেজে আজকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার বাবার মাথায় জল দিতে হবে, আর মন্দিরে যাব, বাড়িতে যে শিব রয়েছে শিবের মাথায় তো একটু জল দিতে হবে, তাই ঘরের শিবকে একটু ভালো করে স্নান করিয়ে নিচ্ছি। আর ঘি মধু গঙ্গা জল সব কিছুই একটা ঘটির মধ্যে নিয়ে নিচ্ছি, একসঙ্গে দিয়ে স্নান করিয়ে নেবো। দিয়ে এই যে ঘি মধু সব দিয়ে নিলাম, আর দিয়ে স্নান করিয়ে নিয়ে, আর বেলপাতা আজকে ভালো বেলপাতা পাইনি, বেলপাতাগুলো একটু ছিঁড়ে গেছিলো, সেই বেলপাতা দিয়েই বাবাকে পুজো দেবো। আর বাবা তো সব বেলপাতা পেলেই সন্তুষ্ট, তাই ওই রকমভাবেই পুজো দেবো। আর ঘরে ফুলও পাইনি, ওই জন্যে ঘরে শিব আকন্দ ফুল বলো ধুতরা ফুল বলো কোনো ফুলই পাইনি, ঘরে যে সাদা টগর ফুল আছে সেই দিয়েই বাবাকে পুজো দেবো। বা চলো এখন পুজোটা করি, করে তারপরে যাব মন্দিরে পুজো দিতে। চলো তোমরা সঙ্গে থাকো।
Hara Hara Shambhu Shambhu Shiva Mahadeva Shambhu Shambhu.
এখানে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এই বাটিটাতে আছে ঘি, মধু, তারপর আতপ চাল আর সাত লাল চন্দন। এখানে ধূপ, এটাই দই, এটাই দুধ, এটা গঙ্গা জল, বাতাসা, এখানে শসা, এখানে পেয়ারা। আর যাবার সময় ফুল কিনবো আর দুটো কলা কিনে নেবো। চলো। আর এইখানে আছে প্রদীপ, ঘিয়ের প্রদীপ। এই যে চলো
চলো মন্দিরে চলে এসেছি পুজো দিতে। আর পুজো দিয়ে নিচ্ছি। এখানে অনেকে আরও দিচ্ছে। আর আমি যেই মন্দিরে দণ্ডি কাটি সেই মন্দিরে যাইনি, কারণ বৃষ্টি হচ্ছে, ওই জন্যে আর যেতে পারিনি। সামনে যে শিব ঠাকুরের মন্দির রয়েছে, আমি তো প্রত্যেক শনিবারই মঙ্গলবার পুজো দিতে যাই, সেইখানে তো দেখিয়েছি তোমাদেরকে শিব মন্দির রয়েছে। বা মায়ের পাশে তো সে বাবা থাকবেই, ওই জন্যে সেই মন্দিরেই বাবার মাথায় জল দিয়ে নিচ্ছি। নিয়ে এবারে আর বাবাকে পুজো করছি যখন, মায়ের পুজো তো করবোই, ওই জন্য মায়ের পুজোও করে নেবো। চলো পরে আসছি।
হ্যালো বন্ধুরা, এইমাত্র আমি পুজো দিয়ে এলাম। আর পুজো দিতে দিতে যেতে যেতেই বৃষ্টি হচ্ছিলো, আবার আসার সময়তেও বৃষ্টি শুরু হয়ে গেছে। আর একবার করে বৃষ্টি আসছে, এক বৃষ্টি কমে যাচ্ছে। এখন এই পুজো দিয়ে এলাম, এবার জল খাবো, খেয়ে দিয়ে চা খাবো। এখনও সকাল থেকে চা খাইনি বলে মাথার যন্ত্রণা করছে। এখন ঘড়িতে বাজছে দশটা। এখন চলো এখন খাওয়া দাওয়া করি, চা খাই, চন্নামিত খাই, খেয়ে তারপরে ঘরে। আমি তো আজকে ভাত খাবো না, সাবু ভিজিয়েছি দেখতেই পেলে সকালবেলা, আর ওদের জন্য রান্না করব। দেখি নিরামিষই রান্না করবো, কি রান্না করি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো। চলো পরে আসছি। আর দেখো এখানে ভাত হচ্ছে, এখানে সজনে শাক ভাজা হয়েছে, এখানে উচ্ছে ভাজা আর কুদরি ভাজা, আর এখানে হচ্ছে কচু, আলু আর বেগুন দিয়ে একটা নিরামিষ সবজি। যেহেতু আজকে নিরামিষ রান্না।
এই যে দেখো সকালবেলায় যখন পুজো দিতে গেছিলাম তখন কীরকম বৃষ্টি হচ্ছিল, আর এখন আবার এই দেখো কি সুন্দর রোদ বেরিয়ে গেছে। আর এই গাছপালাগুলো প্রচুর, এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে তো সবুজ গাছপালার মধ্যে রোদ পড়েছে, দারুণ লাগছে। আবার দেখো এই যে আকাশে মেঘ করেছে, আবার একটু পরে হয়তো বৃষ্টি আসবে। ওই জন্যই ভাবলাম তোমাদের সঙ্গে একটু ওয়েদারটা শেয়ার করি। আর বাড়ির গাছপালাগুলো দেখো সবুজে সবুজ, কি ভালো লাগছে দেখতে, তার উপরে রোদের ছটা পড়েছে, অপূর্ব লাগছে।
এখানে সাবু নিয়ে বসেছি, সাবু মাখবো। এতে চিনি আর বিট নুন দিয়ে নিয়েছি। এখানে নারকেলটা নিয়েছি, এটা আজকে পুজোর নারকেল। আর এই নারকেলগুলো হচ্ছে কালকে যে পূর্ণিমা পুজো ছিল বাড়িতে, গুরু পূর্ণিমা পুজো ছিল, সেই পূর্ণিমা নারকেলগুলো রয়েছে অল্প অল্প, এগুলোও কুড়ে নেবো, এটাও করবো। আর তার সঙ্গে দেবো দই। আর এইখানে নিয়েছি একটু কাগজি লেবু, এই দিয়ে সাবুটা মাখবো। আরও এখানে প্রসাদ রাখা আছে, আমার বর এখনও দোকান থেকে আসেনি, এলে পরে খাবে। চলো আসছি। চলো বন্ধুরা, আমার রান্না বান্না তো হয়ে গেছে। এখন ঘড়িতে বাজছে দেড়টা, এখনও আমার বর আসেনি, এলে পরে ওদেরকে খেতে দেবো। আর আমি আমার খুব খিদে পেয়ে গেছে, যেহেতু সকাল থেকে সেরকম কিছু খাইনি, ওই জন্যে এখন সাবুটা মাখতে বসেছি। সাবুটা মেখে নিয়ে খেয়ে নেবো। বর যদি এসে যায় ওদেরকে খেতে দিয়ে দেবো, দিয়ে তারপরে আমি খাবো। ততক্ষণ মেখে নিই এটা। চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকে এখন এই একটু আগে বৃষ্টি হচ্ছিলো প্রচণ্ড, আবার এখন মেঘমেঘ করেছে, খানিকক্ষণ রোদ হলো, রোদ হয়ে আবার এখন মেঘমেঘ করেছে। আর এখনও বৃষ্টি আসেনি, হয়তো একটু বৃষ্টি আসতেও পারে, মেঘ করেই আছে ভালোই। চলো এখনকার মতন তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। আর অনেকটা সকাল থেকেই ভিডিওটা শুরু করেছিলাম, ওই জন্য এখন ভিডিও শেষ করে দিলাম। চলো তাহলে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্যে টাটা।